প্রশাসনিক ভবনের তালা ঝুলিয়ে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ সমাবেশ করেছেন বারিন্দ কলেজ অব সায়েন্সেসের শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে বিক্ষোভ করেন। এ সময় হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বাবা বারিন্দ মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শামসুদ্দিন, অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ বেলাল উদ্দিন ও নার্সিং কলেজের অধ্যক্ষ রেবেকা সুলতানাকে অবরুদ্ধ করে রাখেন। বিক্ষোভ সমাবেশ থেকে শিক্ষার্থীরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অধীনে 6 মাসের ইন্টার্নশিপ করার সুযোগ দিতে বারিন্দ কলেজ অফ নার্সিং সায়েন্সেস কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, বারিন্দ মেডিকেল কলেজ হাসপাতালটি 225 শয্যার হলেও এখানে আশানুরূপ রোগী না থাকায় দক্ষতা অর্জনে তারা বাধাগ্রস্ত হচ্ছেন।
মেডিসিন বিভাগ, সার্জারি বিভাগ আর আপনার পেডিয়াট্রিক। তাছাড়া এখানে আমাদের কোনো আর বিভাগ নাই, যেমন আইসিইউ, সিসিইউ, তারপর আপনার কার্ডিওলজি, নেফ্রোলজি, আরও অনেক বিভাগ যেগুলো থাকার কথা সেগুলো নাই। তাহলে আমরা এই কাজগুলো কখন শিখব?
পড়াশোনা শেষ করে যে 6 মাসের ইন্টার্নি, সেটা আমরা রাজশাহী মেডিকেলে চাচ্ছি।
এই হাসপাতালটি যে তৈরি করা হয় এমপি শাহরিয়ারের নামে, এবং এখানে কোনো হাসপাতাল নাই, ব্ল্যাক মানি হোয়াইট মানি করার একটা মাধ্যম। আপনারা অবগত হবেন, যদি আপনারা একটু হাসপাতালের ভিতরে যান, দেখবেন যে কোনো পেশেন্ট নাই, শুধু বেড আছে। 500 বিশিষ্ট হাসপাতাল, বেডই আছে, কিন্তু কোনো রুগী নাই। 20টা রুগীও মনে হয় পাবেন না।
দক্ষ নার্স হিসেবে গড়ে ওঠার জন্য আমাদের যে শর্তগুলো আছে, আমরা যে মানে একদম নিম্নস্তর থেকে আমরা উপরে গড়ে উঠব, এই অবস্থানটা আমাদের ভেতর এখানে নাই।
তাদের ক্যাডার বাহিনী আমাদের মেডিকেল কলেজে রয়েছে এবং আমাদের এখানে রয়েছে।
হুমকি দেয় আমাদের।
এবং আমাদের হুমকি দেয় সরাসরি সরকারের ফ্যাসিস্ট আমলের ক্যাডার বাহিনী আমাদের হুমকি দেয় এবং তাদেরকে আইনের আওতায় কেন নিয়ে আসা হলো না?
এখানে লেখাপড়া করে তারা সার্টিফিকেট পেলেও কার্যত শিখতে পারছেন না কিছুই। তারা বলেন, প্রতিষ্ঠানটি দক্ষ স্বাস্থ্যকর্মী গড়ে তোলার বিপরীতে ফ্যাসিস্ট আওয়ামী দোসর পালনের প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। শিক্ষার্থীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার বিপরীতে কর্তৃপক্ষ প্রতিষ্ঠানে কর্মরত আওয়ামী ক্যাডারদের দিয়ে ভয় ভীতি প্রদর্শন করছেন, এমন অভিযোগ তোলেন শিক্ষার্থীরা। আজ শিক্ষার্থীদের আন্দোলন কর্মসূচির সংবাদ সংগ্রহ করতে গিয়ে এটিএন বাংলার ক্যামেরা পার্সন ওয়াহিদ মুরাদ প্রতিষ্ঠানটিতে কর্মরত আওয়ামী লীগ ক্যাডারদের রোষানলে পড়েন। চলমান আন্দোলনের এক পর্যায়ে নার্সিং এর অধ্যক্ষ রেবেকা সুলতানার আশ্বাসের প্রেক্ষিতে ৭২ ঘণ্টার জন্য কর্মসূচি স্থগিত করেছেন শিক্ষার্থীরা।